নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলার নীল সমুদ্র সৈকতে। এই বর্ষার সময় এই নীল সমুদ্র সৈকত কেমন থাকে এবং এখানে এই বর্ষার সময় আসার উপযোগী কিনা এবং কিভাবে এখানে আসবেন, সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পৌঁছে গেলাম কাকদ্বীপ রেলওয়ে স্টেশন। এখান থেকে এই যে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন নামিয়ে দিল, আমাদের যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্ম। এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে বেরিয়ে যেতে হবে। এখানে যে অটো টোটো স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডে, ওখান থেকে আমাদের আমাদের যে নেক্সট যে গন্তব্য সেখানে আমরা যাব। থেকে এই যে এই রাস্তা ধরে বাইরে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটু সোজা এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করবো যে টোটো কত করে নেবে। তো আমরা যাবো বাস স্ট্যান্ড এই টোটোতে করেই। টোটোতে দশ টাকা করে মাথা পিছু নিল। তো চলে আসলাম এই কাকদ্বীপ বাস স্ট্যান্ড। এই বাস ধরে আমরা এখন যাব পাথর প্রতিমা বাজার। দেখতে পাচ্ছেন এটা হলো এই যে পুরো কাকদ্বীপ বাস স্ট্যান্ড। তো সামনে বাস রয়েছে, এই বাসে করেই আমরা যাব এখন পাথর প্রতিমা বাজার। তো ওই বাজার থেকে পাথর প্রতিমার ভাড়া বাসে যদি যান তাহলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা ভাড়া পড়বে, এবং যদি এই যে যে রয়েছে গাড়িগুলো টোটো বা যে ম্যাজিক গাড়িগুলো, এগুলোতে গেলে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে। তো বেটার বাসে করে যাওয়া। পাথর প্রতিমার এই বাসটা চলে আসলো, তো বাসে আমরা উঠে যাচ্ছি। দেখুন বাস কিন্তু পুরো খালি আসবে, পুরো বাস খালি। এই বাসে এখন উঠে একটা জানলার সিট নিয়ে বসে পড়ি। বাস কিন্তু পুরো একদম খালি পেয়ে যাবেন। জানলার ধারে এমন একটা সিট নিয়ে বসে আরামসে চলে যেতে হবে পাথর প্রতিমা। তো আমরা পৌঁছে গেলাম পাথর প্রতিমা বাজার। দেখতে পাচ্ছেন এই যে একদম চার মাথার যে মুখটা, এই রাস্তা দিয়ে চলে গেলে বড় রাক্ষসখালী এবং এই রাস্তা দিয়ে ছোট গেলে ছোট রাক্ষসখালী। তো প্রচণ্ড মানে গাড়ির আওয়াজ, এদিকে গাড়ি বাসে হর্ন দিচ্ছে। তো চলুন সাথে থাকুন। বড় রাক্ষসখালী যেতে গেলে এখান থেকে যে যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো ধরতে হবে, ধরেই আমরা পৌঁছাবো। মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া। তো তার আগে এখানে একটা হোটেল পেলাম, এখান থেকে কিছু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আমরা টোটোতে উঠবো। তা হোটেলের খাবার আমরা ছেঁড়া পাওয়াটা নিয়ে নিলাম, আর কিছু নেই, এই চিকেন কষাই নিতে হবে। চিকেন কষা আর ছেঁড়া পাওয়াটা খেয়ে দেখি কেমন লাগে। মোটামুটি টেস্ট ভালো। তো এই খাওয়া দাওয়া শেষে এই ইঞ্জিন এখানে বসে পড়লাম। তো আমরা এখন এখান থেকে যাব যুধিষ্ঠির জানা ফেরিঘাট। তো মাথা পিছু ভাড়া কুড়ি টাকা করে। তো চলুন আবার ফেরিঘাটে গিয়ে কথা হচ্ছে।
তো ইঞ্জিন ভ্যান থেকে নামলাম এই যুধিষ্ঠির জানা ফেরিঘাট। এবার এখান থেকে নৌকা পার হয়ে আমরা ওপাশে যাব। তো এ হলো রাস্তা, জুম করে দেখাবো ওই যে আইল্যান্ডটা, ওই আইল্যান্ডে আমরা কিন্তু যাব।
হ্যালো।
কি বাবা দলছে। ওই পাশটাই কিন্তু বড় রাক্ষসখালী। বাবা কি ঢেউ, প্রচন্ড ঢেউ। যেহেতু বর্ষাকাল তো মানে এই বোটটা, নৌকাটা পুরো উতাল পাতাল করছে। দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন বিশাল ভয় লাগছে, পুরো নৌকাটা মানে উতাল পাতাল হচ্ছে। যেহেতু এখন বর্ষা, বর্ষার সময় মানে এই জলের স্রোত খুব বেশি। ঢেউটা দেখুন শুধু। ফেরিঘাট পার হয়ে আমরা টোটো ধরলাম। এই টোটো ধরে আমরা এখন যাব ব্রজবল্লভপুর। ওখান থেকে এখান থেকে ব্রজবল্লভপুরে ভাড়া কুড়ি টাকা, মাথা পিছু কুড়ি টাকা করে। যুধিষ্ঠির জানা ফেরিঘাট থেকে আমরা এসে পৌঁছালাম ব্রজবল্লভপুর বাজার। তো এখানে কিন্তু একভাবে মানে একটানা এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়ার কোনো সুযোগ সুবিধা নেই, যেহেতু একটা দ্বীপ, এক জায়গা থেকে অন্য জায়গাতে যেতে হলে আপনাদের ভেঙে ভেঙে যেতে হবে। তো এই যে ব্রজবল্লভপুর বাজার, সব দেখতে পাচ্ছেন গাড়ি এখানে যুধিষ্ঠির জানা ফেরিঘাট থেকে সব গাড়ি এখন এখানে এসছে। আর এখান থেকে আমাদের যেতে হবে পরবর্তী স্থানে। এই ব্রজবল্লভপুর থেকে একটু সামনের দিকে এগিয়ে আসলেই এমন একটা টোটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে আমরা টোটো ধরে যাব গোবিন্দপুর। তো বেশ অনেকগুলো টোটো দাঁড়িয়ে থাকবে, একটু সামনের দিকে এগিয়ে আসলেই এই টোটোগুলো পাওয়া যাবে। এখানে করে এসে এখানে আমাদের নামিয়ে দিল। রাস্তা দেখুন ওখানে কাজ করছে, মানে খুব খারাপ অবস্থা রাস্তার। তো এই রাস্তা ধরে, এই রাস্তাটা আবার ঢালাই রাস্তা, এই রাস্তাটা আবার ভালো। তো দেখুন চারিদিকে শুধু জল আর জল। দেখুন পুরো মাঠে পুরো জল, বৃষ্টির কারণে পুরো জলে ভরে গিয়েছে। তো এই রাস্তাতে সোজা গেলেই যে ব্লু অফ বেঙ্গল, মানে যেটা পশ্চিমবঙ্গের বাংলার লাক্ষাদ্বীপ, সেটা আপনাদের দেখাবো।
যেখানে আমাদের ইঞ্জিন ভ্যানটা নামিয়ে দিল, সেখান থেকে সামান্য কিছুটা হেঁটে এসে এই দেখুন রাস্তার অবস্থা। এমন রাস্তা দিয়ে আমরা সামান্য কিছুটা হেঁটে আসলাম। হেঁটে আসলেই এই যে বাংলা লাক্ষাদ্বীপ যেটাকে বলা হয় সেটা পেয়ে যাব সামনে। চলুন আর একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে স্থানটা, এটাকেই বলে ব্লু বিচ অফ বেঙ্গল। এখন প্রচণ্ড বর্ষার কারণে এই যে সমুদ্রে যে জল, সেই জলটা কিন্তু এখন ঘোলা হয়ে গেছে। কিন্তু যখন গ্রীষ্মকাল বা যখন শীতের দিকে যদি আসা যায়, সরি গ্রীষ্মকাল না, যদি শীতের দিকে আসা যায়, তখন কিন্তু এই জলটা সম্পূর্ণ একদম নীল জল থাকে, সম্পূর্ণ নীল জল থাকে। তো তার ওপাশেই জি প্লট, ট্রলারে করে প্রচুর মানুষ তারা মাছ ধরছে। তো এই সুন্দর জায়গাটাকেই আপনাদের দেখানো ছিল, কিন্তু দুঃখের বিষয় যে নীল জল সেটা আপনাদের দেখাতে পারলাম না। যদি এই নীল জলটা আপনাদের দেখাতে পারতাম তো আপনারা বুঝতে পারতেন যে এই জায়গাটা কতটা সুন্দর। এখন যে কারণে বাঁধ ভেঙে গিয়েছে সেই কারণে আমি নিচেও নামতে পারছি না, কারণ নিচে নামলে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো অবশ্যই যখন শীতের দিকে আমি এখানে আবার আসবো এবং যখন এই জলটা এখানে নীল থাকবে, সেই নীল জল আমি আপনাদের দেখাবো। এই জায়গাটা কিন্তু অতীব সুন্দর। তো আমি এই জায়গাটা আরও আপনাদের আরও সামনের দিকে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে এই জায়গাটা আমি আপনাদের দেখাবো এই জায়গাটা কতটা সুন্দর। বর্ষার কারণে এই জায়গাতে খুবই অসুবিধা হচ্ছে এখানকার মানুষদের, কিন্তু এই জায়গাটা সত্যি বলতে একটা অসাধারণ একটি জায়গা। আপনারা যদি আসতে চান অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন। তো এখানে এসেই কিন্তু আপনারা এখান থেকে যাদের জি প্লটের প্ল্যান আছে এই জায়গা ঘুরে কিন্তু আপনারা জি প্লটে চলে যেতে পারবেন। কারণ একটু সামনের দিকে এগিয়ে গেলে জি প্লটে যাওয়ার জন্য যে ট্রলার বা যে নৌকাগুলো সেগুলো পাওয়া যাবে। তো এখানে এসে একবার আপনারা ঘুরে যেতেই পারেন, একদম অফবিট জায়গা। অনেক মানুষ কিন্তু এই জায়গার নাম জানে না এবং এখানে আসেনি। তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে এ এত সুন্দর জায়গা যে সুন্দরবনে ঘোরবার মতন রয়েছে। হ্যাঁ, এখানে হয়তো কোনো আপনারা খাবারের দোকান পাবেন না, কারণ একদম গ্রাম্য এলাকা, এখানে কোনো খাবারের দোকান খুব একটা পাওয়া যায় না। তবে গ্রামের ভিতরে একটা দুটো ছোটোখাটো দোকান আছে, কিন্তু যদি আপনারা আসতে চান তো এখানে এসে আপনারা এখান থেকে ঘুরে আপনারা জি প্লটে প্ল্যান থাকলে আপনারা জি প্লট চলে যেতে পারেন। আমরা ঠিক সেমই প্ল্যান করেছি, এই জায়গাটা ঘুরে আমরা জি প্লট যাব। তো এই যে নীল সমুদ্র সৈকত, দুঃখের বিষয় দেখাতে পারলাম না নীল জল। তো অবশ্যই আবার যখন আসবো আমি, জল যখন নীল থাকবে, বর্ষা হবে না, তখন আমি এসে আপনাদের এই নীল জল অবশ্যই দেখাবো। কিন্তু এই দেখুন এই পাশের জলগুলো দেখুন, আমি একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখাবো। এই যে এই জলগুলো, এই জলগুলো কিন্তু নীল, বর্ষা হলেও কিন্তু এখানে জল একটা নীল ভাব আছে জলের।
বর্ষার কারণে সমুদ্র যেহেতু উত্তাল, সেই কারণে নীল জল দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে। কিন্তু ভিডিওতে হয়তো আসছে না, কিছু কিছু জায়গাতে কিন্তু নীলাচ নীল নীল ভাব একটা আছে, কিছু কিছু জায়গাতে একটা নীল ভাব আছে। অবশ্যই আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই জায়গাটা একবার আসলে আশা করি যে পরিবেশ এবং এখানকার যা স্নিগ্ধ হাওয়া আপনাকে মুগ্ধ করবে। একটু নিচের দিকে নামছি, এই জলটা পুরোটাই নীল। সমুদ্রের জলটা মানে প্রচণ্ড বর্ষার কারণে নীল বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে জলটা, এই দেখুন পুরো নীল জল, পুরো নীল জল এটা। এই যে জলটা জমেছে সমুদ্রের থেকে কিছু জল যেটা এপাশে চলে আসে, এখানে যেহেতু জলের স্রোত নেই সেই কারণে এই জলটা নীলচে যে ভাব সেটা বোঝা যাচ্ছে। এই নীল সমুদ্র সৈকতে আপনারা থাকতে পারবেন কিনা, এখানে কোনো থাকার জায়গা আছে কিনা সেটা আপনাদের এবার আমি বলবো। তো দেখুন এখানে থাকার জায়গা আছে, কিন্তু সবথেকে বেস্ট হবে এখানে আপনারা না থেকে এই জায়গাটা আপনারা ঘুরে আপনারা একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন ওই যে ওপাশে যে জি প্লট আছে, সেই জি প্লটে যাওয়ার জন্য লঞ্চ বা নৌকা। তো আপনাদের সবথেকে ভালো হবে আপনারা কিন্তু এই পাড় দিয়ে পুরো বাঁধ যে করা আছে এই বাঁধটা, এই বাঁধের উপর দিয়ে হেঁটে হেঁটে আপনারা এই সমুদ্র দেখতে দেখতে আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন লঞ্চ। জি প্লটে গিয়ে আপনারা ওখানেই থাকতে পারেন, সব থেকে বেস্ট এটা হবে। এখানে থাকার জায়গা আছে কিন্তু সেটা অনেকটা দূরে, আপনাদের যেতে গেলে এখানে ইঞ্জিন ভ্যান বা কিছু টোটো বুকিং করতে হবে, কিন্তু রাস্তা প্রচণ্ড খারাপ। তো এখানে এসে মানে না রাতে না থাকাই সব থেকে বেস্ট। এখান থেকে জি প্লটে গিয়ে থাকলে আপনাদের সব থেকে বেশি সুবিধা হবে। দেখুন এই বিচটা কত সুন্দর লাগছে। তো গোবিন্দপুর থেকে এই লঞ্চে করে আমরা যাচ্ছি জি প্লটে। এই জি প্লট কিন্তু এই সুন্দরবনের শেষ প্লট এবং খুব বড় প্লট এটি। তো দেখতে পাচ্ছেন উতাল পাতাল এই যে সমুদ্র, এই সমুদ্র পার হচ্ছি, পার হয়ে আমরা এখন যাবো জি প্লটে। দেখুন সমুদ্র কেমন উতাল পাতাল করছে, নৌকা কিন্তু ঠিক এইভাবে দুলছে, মানে ব্যালেন্স হারিয়ে ফেলছি, মানে এতটাই সমুদ্র উত্তাল। মানে এই লঞ্চের পরে আবার অনেক সময় পরে লঞ্চ, সেই কারণে আমার একটু দৌড়ে আসতে হলো এই লঞ্চটা ধরার জন্যে।
ও দেখুন, যত ভিতরে ঢুকছি তত ঢেউ যেন বাড়ছে। বুঝতে পারছেন যে নৌকা কেমন দুলছে দেখুন, ওরে বাপরে, নৌকা কেমন দুলছে দেখুন, ভয় লাগছে তো। আর এটি কিন্তু পুরো সমুদ্রের সাথে কানেক্ট, এটি কিন্তু সমুদ্র না, সমুদ্র একটু ওদিকে গিয়ে এটা কিন্তু সমুদ্রের সাথে এই নদীটার কানেক্ট আছে। তো দেখে বুঝতে পারছেন যে পুরো মানে দুলছে, এদিক ওদিক করে পুরো দুলছে।
এখন চলে আসা হবে না থাকা হবে? আজকে এখন চলে আসবে, থাকার জায়গা আছে। থাকবেন আজকে রাত?
দেখুন এসে পৌঁছালাম তটের ঘাটে।
পাউচে থাকিবা, পাউচে পাউচে থাকিবা।
তো তারা মাছ ধরে নিয়ে এসছে, তারা জালে জল দিয়ে মানে নোংরাগুলো পরিষ্কার করছে নাকি?
হ্যাঁ, নোংরাগুলো পরিষ্কার হচ্ছে।
জালে জল দিয়ে নোংরাগুলো পরিষ্কার করছে, ভিতরে মাছ আছে, পরে সে মাছগুলো যাতে ছাড়াতে সুবিধা হয়। মানে এরা কতদিন পরে ফিরলো কোনো মানে আইডিয়া আছে কি?
পনেরো দিন পরে।
পনেরো দিন পরে ফিরলো? ওরে বাপরে, দেখুন পনেরো দিন পরে ফিরছে এরা।
হ্যাঁ।
ইলিশ টিলিশ সব। বাহ। দেখুন এনারা এখন পরিষ্কারের কাজে ব্যস্ত রয়েছে, জল দিচ্ছে, জালের নিচে প্রচুর মাছ আছে এবং এর ভিতরে কেবিন করা, সেই কেবিনেও রয়েছে স্টোর করা।
দেখছেন এরা জাল পরিষ্কার করছে আর তারা জালটা ছাড়ছে। মাছ কি মাছ কি বের করা হয়ে গেছে? আচ্ছা, বের করে জাল এখন ধুচ্ছে। আচ্ছা, কই মাছ কই? বরফ দিয়ে রেখেছেন? ওই দেখুন, এটাই মাছ ধরে নিয়ে এসছে, এখানে আছে লোটে মাছ। শুধু লোটে মাছ নাকি আরো সব মাছ আছে? ও ওতে ওতে কি মাছ আছে নাকি শুধু এইগুলো?
বেশিরভাগটাই মার্কেটে তুলে দিয়েছি।
আচ্ছা, সব মার্কেটে তুলে দেওয়ার পরে এগুলো রয়েছে।
লঞ্চ থেকে বেরিয়ে আপনাদের দেখালাম যে তারা মাছ ধরে ফিরছে, জাল পরিষ্কার করছে, লোটে মাছ পেয়েছে। তো এখান থেকেই আমরা যাব জি প্লটে, যে দ্বীপ, যেটা জি প্লট দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডে জঙ্গল। এখন আমরা এখানে গিয়ে দেখি কোনো হোটেল পাই কিনা। যদি কোনো হোটেল পাই তো আমরা রাতটা এখানেই কাটাবো, কাটিয়ে সকালে আবার অন্য সাইডে ঘুরতে যাব। একটা দারুণ জিনিস দেখাই, প্রযুক্তি এখন কতটা এগিয়ে গিয়েছে। একটা সময় ছিল যারা এই ট্রলারে মাছ ধরতে যেত তাদের রেডিও বার্তা দিয়ে তাদের কাছে খবর পৌঁছাতো যে ওয়েদার ভালো কি ওয়েদার খারাপ। তারা আলো পেত না, কোনো রকমভাবে তারা একটি আলো হেরিকেন বা কেরোসিন তেল ব্যবহার করে জ্বালিয়ে রাখতো। এখন দেখুন সোলার সিস্টেম হয়ে গেছে, নৌকাতে লাগানো সোলার সিস্টেম। এই মাছ সব জাল পরিষ্কার করে তারা রেখে দিয়েছে, আবার মাছ ধরতে হয়তো কাল বা পরশুর মধ্যে তারা আবার বেরিয়ে যাবে। দেখুন সোলার লাগানো, দেখুন পুরো জঙ্গলের মধ্যেই এই নৌকাগুলো এখন বাঁধা রয়েছে। আর এই জঙ্গলটা কিন্তু এটা সমুদ্রের একদম নিকট, সমুদ্রের তীরবর্তী যে অঞ্চল, এই জি প্লটের মধ্যে পড়ছে সুন্দরবনের। জি প্লট থেকে শখের বাজারের দিকে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যেতেই এমন একটি হাই স্কুল চোখে পড়লো, বিশাল বড় হাই স্কুল। মানে দেখুন জি প্লট বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক, এটি গভর্নমেন্ট অনুমোদিত। তো আমি একটু ভেতরটা হালকা করে আপনার দেখাবো আপনাদের। দেখুন ঢুকতেই একটা কল রয়েছে এবং এই সাইডে সাইকেল রাখার শিক্ষার্থীদের, এবং বিবেকানন্দের একটি স্ট্যাচু রয়েছে, মূর্তি। এবং স্কুলটা দেখুন কত বড়, মানে এই স্কুলে প্রচুর ছাত্রছাত্রী এই স্কুলে পড়াশোনা করে। তো শখের বাজারের দিকে যেতেই আমাদের এই স্কুলটি চোখে পড়লো। তো এখন আমরা যাব শখের বাজারে, দেখি শখের বাজারে গিয়ে যদি কোনো হোটেল পাই তো হোটেলে থাকার ব্যবস্থা করব। গেস্ট হাউস দেখতে পাচ্ছেন, সুন্দরবন মা কালী গেস্ট হাউস। তো এখানে এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন, শখের বাজারে আসলে কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে। তো দেখি এখানে রুম কত কি বলে, পাওয়া যায় কিনা সেটা একটু কথা বলে দেখি। তো এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এদিকে তো এই যে রুম, এসি রুম আমরা নিয়ে নিলাম। মোটামুটি রাখতে মানে মোটামুটি রাত কাটানোর জন্য ঠিক আছে, ঠিকঠাক একদম। এবার সে ব্যালকনি আছে, ব্যালকনি দিয়ে বেরালেই মানে রাস্তা দেখা যাবে। এই যে সুন্দরবনের যে হোটেলটাতে আমরা রয়েছি, দেখুন সেখান থেকে ভিউটা এভাবে জঙ্গল দেখা যাচ্ছে এবং ফাঁড়ি বেরিয়ে গেছে এখান থেকে। তো আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, তো যদি কখনো এই জি প্লটে থাকেন তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যখন বর্ষা কম থাকবে শীতের দিকে আমি এখানে আবার আসবো, এসে আপনাদের পুরো নীল জল আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।